আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া মোহাম্মদিয়া জয়নাল আবেদিন কওমি মাদ্রাসায় ভর্তি চলছে। ইমাম আইডিয়াল ফাউন্ডেশন দ্বারা পরিচালিত জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব প্রতিষ্ঠিত জামিয়া মোহাম্মদিয়া জয়নাল আবেদিন কওমি মাদ্রাসায় আপনাদের সকলকে স্বাগতম। নলছিটি উপজেলায় এটি একমাত্র কওমি মাদ্রাসা, যেখানে নুরানি, নাজেরা, হিফজ এবং কিতাব বিভাগের পাশাপাশি বাংলা, ইংরেজি, কারিগরি শিক্ষা ও কর্মমুখী শিক্ষা বিষয়ের উপর ছাত্রদের যুগ উপযোগী করে গড়ে তোলা হয়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য: আবাসিক ও অনাবাসিক ভর্তির সুযোগ। অত্র প্রতিষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রত্যেক শিক্ষার্থীকে আন্তরিকতার সাথে পাঠদান করানো হয়। শিক্ষার্থীদের চারিত্রিক উন্নতির জন্য সাপ্তাহিক ও মাসিক ইসলাহি জলসার আয়োজন করা হয়। গরিব, এতিম, মেধাবী ছাত্রদের বিনামূল্যে শিক্ষাদান, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। যুগের সাথে তাল মিলিয়ে ছাত্রদের কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। ছাত্রদের নিরাপত্তার লক্ষ্যে অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ছাত্রদের খেলাধুলার জন্যেও রয়েছে মনোরম ও প্রাকৃতিক পরিবেশের ব্যবস্থা। রয়েছে ছাত্রদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। খাবারের গুণগত মান নিয়ন্ত্রণ করে রুটিন মাফিক খাবারের ব্যবস্থা করা হয়। এছাড়াও ছাত্রদের পোশাক সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। রয়েছে ছাত্রদের স্কলারশিপের ব্যবস্থা, হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের মাঝে মেধা অনুসারে পুরস্কার বিতরণ করা হয়। সম্মানিত অভিভাবকবৃন্দ, একই প্রতিষ্ঠানে পাচ্ছেন সকল আয়োজন। তাই আপনার আদরের সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করানোর পূর্বে আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। জামিয়া মোহাম্মদিয়া জয়নাল আবেদিন কওমি মাদ্রাসা। আমাদের ঠিকানা সূর্যপাশা, নলছিটি, ঝালকাঠি। ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানতে মোবাইল 01322930878 অথবা 01322930879।